Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive.
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার চলে এসেছি হাওড়া মঙ্গলাহাট। আজকে হচ্ছে 2রা এপ্রিল মঙ্গলবার। তো চলো তোমরা আমার সঙ্গে আজকে ভিডিও লাস্ট অবধি জুড়ে থাকো। আজকে দেখাবো আজকে মঙ্গলাহাটে কী কী কালেকশান কি দেখাতে পারি দেখি তোমাদের, আর কীরকম কী দাম রয়েছে সব কিছু আইডিয়া হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখো। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে মঙ্গলাহাটে ঢুকি আর দেখি আজকের কালেকশন। চলে এসেছি এই দাদা ভাইয়ের দোকানে। এখানে কিছু মেয়েদের কালেকশন রয়েছে, প্রথমে একটু দেখিয়ে দিই, তারপরে দাম টাম জেনে নেবো। পুরো এত দূর আপনার?
হ্যাঁ
এটাও এটাও তো
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন না, সব আমাদের দিকে।
বাহ।
ওটাও দেখাতে পারেন, ওটাও দেখাতে পারেন।
আচ্ছা
না পুরুষকে দিন, দেখান এগুলো মিটি করে দেখান।
আচ্ছা, দেখে নাও, অনেক প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, মাথার ওপরে এইগুলোর কিরম দাম রয়েছে?
ওটা 140।
140 টাকা। আসতে বললেই হবে।
আচ্ছা
140 টাকা। আচ্ছা, বিভিন্ন সাইজের রয়েছে, সবই কি 140?
না না, 26 30, 32 34 30 টাকা বাড়বে।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা 26 30 140 টাকা, 32 34 30 টাকা 170 টাকা, এক্সেল হচ্ছে 200 টাকা।
আচ্ছা, ওকে, ঠিক। বিল বইটা দেওয়া দেখানো যাবে?
26 30,
আচ্ছা দেখো বন্ধুরা, এই বিল বই দেখে নাও, বিল বই কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে।
26 30,
তো তোমরা যদি দোকান খুঁজে নাও পাও, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারো।
20 40 60, এটা সাইজ হবে 32 34 হবে।
ধন্যবাদ।
এটা 26,030।
আচ্ছা, আর এগুলো সব ফ্রক টু পার্ট।
হ্যাঁ, টু পার্ট 125।
আচ্ছা, এটার প্যান্ট জামা আলাদা রয়েছে।
হ্যাঁ, প্যান্ট আলাদা, জামা আলাদা।
আচ্ছা
125 টাকা 26 আর 30, 32 30 20 টাকা বাড়বে, এক্সেল 20 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই দুটোর কথা বললেন তো?
হ্যাঁ, এই দুটো।
এই দুটো।
আচ্ছা, এটা হচ্ছে খালি এক্সেল 130 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কি বলে?
এটা কুর্তি 130 টাকা, 130 টাকা একটাই সাইজ এক্সেল।
আচ্ছা, এটা কুর্তি। আচ্ছা, এই তিনটে তাই তো?
হ্যাঁ, চারটে কালার আছে।
চারটে কালার হয়ে যাবে। আচ্ছা, সব জিনিস ছটা করে নিতে হবে তো? আর ছটা কি ছ রকম কালার হবে?
ছটা না, ছটা হলে এটা চারটে কালার হবে, এটা চারটে কালার হবে, এও চারটে কালার হবে।
আচ্ছা, চারটে কালার হবে। আচ্ছা, এও চারটে কালার হবে। আর সাইজও কি বিভিন্ন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 26 থেকে একদম এক্সেল পর্যন্ত।
আচ্ছা, দেখো এই তো সব বান্ডিল বান্ডিল সব করাই রয়েছে। আচ্ছা, এখানে কিছু বাচ্চাদের রয়েছে। এটার কিরম দাম আছে?
ওটা 110 টাকা,
110 টাকা, 20 সাইজ।
20 সাইজ।
আচ্ছা, আর এইটা
এটা কত দাম আছে? 110 টাকা। ওটা 20-30, ওটা 20-30,
110 টাকা। আচ্ছা, আর এইটা একই, একটু সাইজে ছোট।
ওটা ওই একই রেঞ্জ।
কি ওই ছটাতে কি?
হ্যাঁ, মানে 16 18 20 22, 20 22 থাকে সুবিধা হবে।
আচ্ছা, একটা প্যাকেটে দু রকম সাইজ থাকবে তাই তো? আচ্ছা, এগুলো রয়েছে কি লেহেঙ্গা?
এইটা কি দাম আছে গো?
লেহেঙ্গা, বাহ, দেখো কাজটা খুব সুন্দর রয়েছে।
লেহেঙ্গা কত দাম বলবো?
এর কিরম দাম আছে?
ওটা কি সাইজ? 26 80 400 টাকা।
26, 28, 30, 400 টাকা। বাহ, এই একটা কোমরে বাঁধার, এটা ওড়না নাকি?
হ্যাঁ
ওড়না, বাহ খুব সুন্দর। আচ্ছা, এও ছটা করে নিতে হবে তাই তো?
হ্যাঁ, ওই বান্ডিল দেখা
আচ্ছা, এই সব দেখো ছটা করে সব বান্ডিল বাঁধা রয়েছে। ছটা কি ছ রকম কালার হবে? তিনটে করে কালার থাকবে, মানে এক একটা কালারে দুটো আইটেম থাকবে। আচ্ছা, এইগুলো কি এইটা বাঁধা রয়েছে?
বলে ফেলতাম, বললে হবে, বলে তো দিত
আচ্ছা, ঠিক আছে,
বাবু। এটা।
আমি বিল বইটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দোকানের নাম রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে। তো তোমরা যদি দোকান খুঁজে নাও পাও, তোমরা এই কাকাকে কন্ট্যাক্ট করে নিও। এই কাকার এই যে এই কাকা, তো তোমরা এই কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ধন্যবাদ কাকা। আচ্ছা, এই এক দাদা ভাইয়ের কাছে, হ্যাঁ হ্যাঁ, এই এক দাদা ভাইয়ের কাছে।
কথা বলতে পারি তো? আমি বলছি আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা। ঠিক আছে, ঈদের নতুন ডিজাইন নাইরা ডিজাইন বাম্পার চলছে এখন, নিত্য নতুন নাইরা ডিজাইন আছে। ঠিক আছে, অনেক ধরনের কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। এবং আরও অনেক ডিজাইন আছে, জ্যাকেট মাল আছে, নাইরা আছে। খুব চিপ রেটে আমাদের মাল বিক্রি হয়, আমাদের নিজেদের প্রোডাক্ট। ঠিক আছে, আপনারা খুব সস্তা দামে মাল পেয়ে যাবেন। আপনারা এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমার ডিএন লেভেল হচ্ছে FM dress, ঠিক আছে। আপনার নাম্বার নিয়ে নেবেন, নাম্বারটা বলে দিচ্ছি 7439052173, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, তোর নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, অনেক কাস্টমার আছে যাদের বাড়ি দূরে, তারা হাটে আসতে পারছে না, বা কিছু বাংলাদেশ থেকে বেশ ভিউয়ার্স আছে যারা বলে কি অনলাইনে আমরা জিনিস চাই, তো অনলাইনে কি ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব আছে, কিন্তু এটা তোমাকে জিএসটির ওপর নির্ভর করতে হবে। এটা
হ্যাঁ, অনলাইনে দিলে যে খরচাটা সেটা তো অবশ্যই পার্টিকেই করতে হবে।
জিএসটি, হ্যাঁ সেটা আগে পেমেন্টের ব্যাপার হয়ে যায়, আগে পেমেন্ট হয়ে গেলে মাল পেয়ে যাবে, অসুবিধা।
আগে পেমেন্ট হয়ে গেলে জিনিস পছন্দ হবে, পেমেন্ট হয়ে গেলে তারপর ডেলিভারি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি হয়ে যাবে।
ঠিক আছে, একটু দাম টামগুলো বলে দিন আপনার।
এটা তোমার ডবল এক্সেল আছে, থ্রি এক্সেল আছে, হ্যাঁ সবই নাইরা।
এগুলো কি সবই নায়রা, তাই তো?
আরও ডিজাইন আছে, মাল এখন শেষ হয়ে গেছে, এই কটাই ডিজাইন আছে আপাতত।
আচ্ছা আচ্ছা
এটা তো ডবল এক্সেল আছে তোমার 300 টাকা, আর থ্রি এক্সেল 40 টাকা বাড়বে। এই সবই ডবল এক্সেল আছে।
আচ্ছা, এ কি ছটা করে নিতে হবে?
আর 4 পিসের বান্ডিল, 4টে কালার, 4 পিসের বান্ডিল।
আচ্ছা, চারটে করে কালার হবে, 4 পিসের বান্ডিল, ওড়নাও রয়েছে সঙ্গে।
হ্যাঁ ওড়না সেটিং মাল আছে এটা, আর বিনা ওড়নার মাল আছে এটা, এটার দাম কম আছে।
আচ্ছা
এটা তোমার ডবল এক্সেল এর দাম আছে 230 টাকা, আর থ্রি এক্সেল তোমার 30 টাকা বেড়ে যাবে, ওটা তোমার 60 টাকা পড়ে যাবে, 260 টাকা।
আচ্ছা, এও কি চারটের বান্ডিল?
এখানে এরও 4টে বান্ডিল।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার 210 টাকার মাল।
210 টাকা। এই যা চারটে দেখছি, চারটে 210।
না এটা 210 টাকা এটা, হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় নাম্বার, এটা 210 টাকার মাল।
এই দ্বিতীয় নম্বরটা। আর এই দুটো দেখছি, লালটা আর এই সবুজটা
লালটা সবুজটা 230 টাকা, ডবল এক্সেল।
230 টাকা। আচ্ছা, এটা ডবল এক্সেল রয়েছে।
হ্যাঁ থ্রি এক্সেল আছে ওর,
আচ্ছা, আর ওইটা এই পিঙ্ক টাইপ, আচ্ছা আচ্ছা, 230 টাকা।
ওইটা থ্রি এক্সেল আছে, ওরও ডবল এক্সেল আছে, একই দাম 230 টাকা।
এইটা শুধু 220 বললেন, তাই তো?
না এটা 210 টাকা।
210 টাকা। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে দেখো এখানে এরকম সবই চারটে চারটে বান্ডিল তো?
লাগলে আপনারা কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করে নেবেন। হ্যাঁ হ্যাঁ সবই চারটে চারটে বান্ডিল।
ঠিক আছে, তো দাদা কন্ট্যাক্ট নাম্বার দিয়েই দিয়েছে, আমি আর বিল বই চাইলাম না, তো তোমরা দোকান খুঁজে নাও পেলে দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। ধন্যবাদ। চলে এসেছি এই দাদা ভাইয়ের কাছে, দাদা ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে দেখে নিই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এইগুলোকে এগুলো ফ্রক দাদা?
হ্যাঁ দাদা, এগুলো ফ্রক 20 30 32 34,
আচ্ছা, কি দাম রয়েছে?
এগুলো 120 টাকা 20 30।
120 টাকা। এ কি 6 পিস করে নিতে হবে?
হ্যাঁ, 6 পিস, 4টে করে কালার,
আচ্ছা, 6 পিসে 4টে কালার থাকবে।
4টে কালার।
আচ্ছা, এই যে দেখো বান্ডেল করা রয়েছে 6টা করে। তো দেখো কালার গুলো দেখাই, আচ্ছা, আর এটা কুর্তি, এটা কুর্তি তো?
এটা না, এটা ফ্রক মাল আছে।
আচ্ছা, এটাও ফ্রক।
হ্যাঁ, এইটা বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চাদের, দেখো খুব সুন্দর লাগছে এটা, ছোট বাচ্চাদের পরলে দারুণ সুন্দর লাগবে। কিরম দাম আছে দাদা এটা?
এগুলো দাদা মানে 20 সাইজের দাম আছে আপনার 120 টাকা।
20 সাইজ।
হ্যাঁ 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 দাদা, ওইটা 20, 120 টাকা।
20 সাইজ কি এইটা? এটা 20 সাইজ এর।
এর উপরে আছে 20 30, 32 34, এক্সেল, ডবল এক্সেল, সব সাইজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা কি ডবল এক্সেল টাঙানো রয়েছে?
ওইটা এক্সেল,
আচ্ছা, এক্সেল রয়েছে। এর কি দাম রয়েছে?
এটার দাম আছে 220 টাকা।
220। আচ্ছা, এটা কত বলেন?
120, 120 থেকে এবারে 20 30 আছে 150, 170,
120 থেকে। আচ্ছা, সব থেকে এর সব থেকে বড় সাইজ কোনটা?
Double XL.
Double XL. Double এক্সেলটা কত পড়বে?
আচ্ছা, ডবল এক্সেলটা 250 টাকা পড়বে।
250 টাকা। মানে 120 বললেন তো, 120 থেকে 250।
120। হ্যাঁ হ্যাঁ
এই আচ্ছা, এই যে ছটা প্যাক, এরও ছটা প্যাকেট তো, ছটা প্যাকেট কি ছ রকম সাইজ থাকবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ছটাতে ছ রকম সাইজ থাকবে, 20 থেকে 30 পর্যন্ত থাকবে।
আচ্ছা, প্রতিটা সাইজ একটা করে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 30 পর্যন্ত।
আর এই কালারই একটাই না?
কালার একটা আছে, ছ কালার এখন আপাতত একটাই কালার আছে।
আচ্ছা, আপাতত একটাই কালার রয়েছে।
এটা ছোট মাল, এটা এক্সেল মাল আছে বান্ডিল।
আচ্ছা, এটা এক্সেল ওয়ান। তো এটা তো একটা বান্ডিল বাঁধা রয়েছে ছটা, এটাই তো সবই এক্সেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছটা বান্ডিল। হ্যাঁ, সবই এক্সেল।
আচ্ছা, এটা একজন কেউ নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই একজন।
আচ্ছা, আর এইগুলোর আলাদা, এরও ছটা, এতে শুধু ছোট ছোটগুলোই আছে, তাই তো?
এগুলো ছটা, ছটা। হ্যাঁ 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 হ্যাঁ, সব ছটা।
ওকে, ঠিক আছে। একটু আপনার বিল বইটা দেখানো যাবে? আপনি তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতে চান বলে দিন, বলে দিন কন্ট্যাক্ট নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 17 36 53 57।
ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে এসো। এই জায়গাটা কি, এটা কিসের?
এটা হচ্ছে হাওড়া কোর্ট, ডিএম বাংলো।
না, এটা এই কি মোড় বলে এটা?
এটা ডিএম বাংলো, ডিএম বাংলো মোড়।
ডিএম বাংলোর পিছনে ডিএম বাংলো।
হ্যাঁ, পিছনে ডিএম বাংলো।
আচ্ছা, ডিএম বাংলোর ঠিক বাইরে বসছে। ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you.
আচ্ছা, এই দাদার থেকে আমি এই হাটের একটু টাইমিংটা একটু জেনে কনফিউজ হলাম, তাই দাদার মুখ থেকে একটু টাইমিংটা শুনে নেবো। দাদা একটু বলো।
হ্যাঁ, বলছি রবিবার মানে রাত থেকে, রবিবার রাত থেকে হাট হয়।
রবিবার রাত থেকে? আচ্ছা
এটা হচ্ছে রবিবার রাত, সারা রাত হাট হয়, হয়ে আপনার ভোর থেকে নিয়ে সকাল 9টা পর্যন্ত ফুট হয়।
আচ্ছা আচ্ছা,
এটা বাইরে, এটা ফুটে সোমবারে, আবার মঙ্গলবারে ফের রাতে,
তারপরে আবার সোমবার রাত থেকে আবার বসো। ওকে,
হ্যাঁ আবার সোমবার রাত থেকে নিয়ে মঙ্গলবার 9টা পর্যন্ত আবার টাইম।
তো সোমবার 9টা অবধি থাকো, তারপরে মাঝখানে কিছুটা বন্ধ হয়ে যায়, তারপর আবার রাত থেকে আবার আজকে 9টা অবধি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার রাত থেকে আবার আজকের রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, তো বন্ধুরা নতুন টাইমটা তোমরা জেনে নিলে, আগে আমি যা বলেছিলাম তাতে একটু ভুল ছিল। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ।
চলে এসেছি এক দাদা ভাইয়ের দোকানে। প্রথমে একটু কালেকশন গুলো দেখিয়ে দিই। এগুলো কি বলে? গ্রাউন্ড কুর্তি।
এগুলো কুর্তি,
বাহ, খুব বেশ চকচক করছে, দারুণ সুন্দর লাগছে একদম।
সিপন্সের কাজ এগুলো।
শিফন।
হ্যাঁ, সিপন্সের কাজ।
আচ্ছা, এগুলো কি সব বড় বড় দেখছি, সব ডবল এক্সেল নাকি?
কম। হ্যাঁ, সব ডবল এক্সেল মাল।
আচ্ছা, কিরম দাম আছে একটু বলুন।
এগুলো 210 টাকা দাম আছে,
যা দেখছি সব 210।
সব 210।
আচ্ছা, এক ছটা করে নিতে হবে তো?
হ্যাঁ, 6টা করে কালার হবে, 6 পিস করে বান্ডেল।
আচ্ছা, এইগুলো?
এইগুলো বান্ডেল,
আচ্ছা, এই যে বান্ডিল বাঁধা রয়েছে, ছটা ছ রকম কালার,
6 পিসের বান্ডেল।
দেখে নাও, ছটা ছ রকম কালার রয়েছে।
এইগুলো কালার আছে।
এগুলো তো একই জিনিস নাকি?
এটা আলাদা মাল আছে, এটা সিপন্স, এটা মাল্টি।
আচ্ছা, এই একটা জিনিস, আর ওগুলো কি তফাৎ কিছু বুঝছি না আমি।
এগুলো 180 টাকার মাল আছে।
আচ্ছা, এইগুলো,
হ্যাঁ
আচ্ছা, এগুলোর এই চুমকি চুমকি যে কাজ রয়েছে, এগুলো শিফনের কাজ।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো সিপন্স, ওগুলো মাল্টি।
আর এইগুলো? আচ্ছা, এটা 180, আর এইগুলো 200 বলেছিলেন তাই তো?
হ্যাঁ, আর ওগুলো 210।
210। আচ্ছা, এই জিনিসটা এই, আচ্ছা এটা এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
আচ্ছা দেখো, ছটা করে বান্ডিল রয়েছে আর ছ রকম করে কালার রয়েছে, সব ডবল এক্সেল। খুব সুন্দর, একদম কটনের তো এগুলো,
হ্যাঁ, এটা লিওন কটন।
লিওন কটন, খুব সুন্দর লাগছে, লাল নীল হলুদ, দারুণ সুন্দর লাগছে। ঠিক আছে দাদা, একটু বিল বইটা দেখানো যাবে?
হ্যাঁ, বিল বইটা দেখ, আইনক।
এই দেখে নাও দোকানের, এটা দোকানের নাম তো আইনক, দোকানের নাম রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও রইলো।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা দোকান খুঁজে যদি নাও পাও, এই জায়গাটা কি?
এটা পোড়াহাটের ছোট গেটের সামনে ফুটে।
পোড়াহাটে ছোট গেটের সামনে। তো তোমরা যদি দোকান খুঁজে নাও পাও, কন্ট্যাক্ট নাম্বার রইলো, যোগাযোগ করে চলে এসো। আজকে মঙ্গলাহাটের বেশ কিছু কালেকশান তোমাদের সামনে তুলে ধরলাম, বেশিরভাগই বড়দের কালেকশান রয়েছে। তো আশা করছি সেগুলো তোমাদের ভালোই লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আমি প্রতি মঙ্গলবারে এই হাটে আসি আর চেষ্টা করি প্রতিবারই কিছু নতুন নতুন জিনিস দেখানোর, যতটা সম্ভব সেটাই চেষ্টা করি। তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে ঠিক এইখানে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।